কিরকম চলছে এখানে ভোটের পরিস্থিতি?
এখনো পর্যন্ত তো ঠিকঠাক আছে, সব জায়গায় সঠিক টাইমে ভোট শুরু হয়ে গেছে। আর প্রত্যেকটা পোলিং বুথেই সামান্য ভিড়, সেরকম এখনো ভিড় নেই, তো পিসফুল আছে। আমরা পুলিশ মুভমেন্ট করছে, সেক্টর অফিসাররা কনসার্নড পোলিং বুথে ঘুরছেন, মোবাইল আছে আমাদের সিএপিএফ নিয়ে, তো এখনো পর্যন্ত পিসফুল।
মানে এনসিসির আন্ডারে কতটা ভোট কেন্দ্র আছে?
এনসিসির আন্ডারে টোটাল বামুটিয়া ব্লকে 65 আর ওল্ড আগরতলা ব্লকে 93।
মানে এখন পর্যন্ত কত পার্সেন্ট ভোট পড়েছে, কোনো হিসাব কি আপনাদের কাছে আছে?
এখনো পর্যন্ত আমরা কালেক্ট করিনি, তবে 9টার মধ্যে আমরা প্রথম পার্সেন্টেজটা কালেক্ট করব।
কোনো ধরনের কোনো মানে অপ্রীতিকর ঘটনা কি আছে?
না, না, এখনো পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা নেই। সম্পূর্ণ শান্তিপূর্ণ ভোট চলছে।
এটা কোন ভোট কেন্দ্র?
এটা হলো 253 নম্বর দেববর্মা স্মৃতি কমিউনিটি হল।
এটার মানে কোন ব্লক এটা?
এটা আর কে
ও, ওল্ড আগরতলা আরডি
আগরতলা ব্লকের আর কে নগর পঞ্চায়েত।
আচ্ছা, আচ্ছা। কত ভোটার আছে এই কেন্দ্রে?
এখানে আছে 200, না, 344 জন।
এখন পর্যন্ত কত ভোট পড়ছে?
এখন পর্যন্ত ভোট পড়ছে 20।
20?
হ্যাঁ, এর মধ্যে মেল হলো 14 আর, না, 13 আর 7।
এমনিতে কিরকম পিসফুল ইয়ে আছে তো, কোনো ধরনের অসুবিধা তো নাই তো?
কোনো অসুবিধা নেই।
ভোটার কম না, খালি খালি মনে হইতেছে এই বিষয়ে?
হ্যাঁ, এখন আইতেছে না, হয়তো আইব পরে।
কি নাম আপনার?
আমার নাম দিলীপ চৌধুরী।
আপনি প্রিসাইডিং অফিসার?